বাগেরহাটের চিতলমারীতে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মামুন হাসান। মঙ্গলবার সকাল থেকে ডাক্তার মামুন হাসানের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি অনিয়মের অভিযোগ তুলে তার পদত্যাগ দাবি করেছেন বৈষম্য বিরোধী বিক্ষুব্ধ ছাত্র জনতা। সকাল 9:30টায় তারা একটি মিছিল নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায়। সেখানে ডাক্তার মামুন হাসানকে না পেয়ে মিছিলটি চিতলমারী উপজেলা পরিষদের প্রধান ফটকে এসে অবস্থান নেয়। অবস্থানকালে বৈষম্য বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, ডাক্তার মামুনের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ রয়েছে। অনতিবিলম্বে তার পদত্যাগের দাবি জানাচ্ছি। যত সময় পর্যন্ত তিনি পদত্যাগ না করবেন তত সময় আমরা রাজপথে অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনরত শিক্ষার্থী ও সাধারণ জনতা ডাক্তার মামুন হাসানের দুর্নীতি ফিরিস্তি তুলে ধরেন। চিতলমারী উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মামুন হাসানের মুঠোফোনে একাধিকবার কল দিলেও তার সাড়া পাওয়া যায়নি।
আমরা প্রথম দিন হাসপাতালে আসছি, আমরা প্রথম দিন হসপিটালে আসছিলাম। হসপিটালে কোনো অনিয়ম হচ্ছে নাকি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি এটা দেখার জন্য। তো আমরা এখানে এসে অনেক কিছু খোঁজ পাইছি, যেমন একজন রোগীর প্রত্যেক দিনের বাজেট হচ্ছে 175 টাকা, সেইখানে উনি 65 টাকার মধ্যে একজন রোগী সারাদিনের খাবার দিয়ে দেয়। এর জন্য আমরা প্রথম পদক্ষেপ নিচ্ছি, তাকে ওই খাবার এনে খাওয়াই দেখছি যে এইটা ওনারাই আমরা খাওয়াইছি, যে উনি ওনাকে বলছি এটা কি খাওয়ার উপযুক্ত, উনি বলছে যে না। আর পরবর্তী দিচ্ছে, আমরা যখন বাইরে ওনার সম্বন্ধে খোঁজ খবর নিতে শুরু করলাম, তখন দেখলাম উনি ওনার এই হসপিটালের থেকে ওনার রাজনৈতিক যে প্রভাব আছে, রাজনৈতিক প্রভাব খাটাইয়া উনি এই হসপিটালে কোনো ওনার থেকে সিনিয়র ডাক্তার আসতে দেয় না। এনার যে স্টাফরা আছে, ওনার যে স্টাফরা আছে তাদের উপর উনি বিভিন্নভাবে অত্যাচার করে, সবাইকে কোণঠাসা করে রাখে। অনেক অনেক নার্স আছে যারা আমরা তাদের এখানের এক্স নার্স, তাদের সাথে আমরা কথা বলছি, তারা বলছে যে আমরা ইনার অত্যাচারে মানে ডিরেক্টলি বলতেও সাহস পায় নাই তারা, ইনি এতটা অত্যাচার করছে তারা এদের উপর। আর উনি এক প্রতিবন্ধীদের, আমাদের এখানে ইউনিয়ন পর্যায়ে প্রতিবন্ধীদের যে কার্ডটা হয়, এই কার্ডটা ডাক্তার মামুনের সিগনেচারের ভিত্তিতেই হয়। উনি রিপোর্ট দেয় যে হ্যাঁ ইনি প্রতিবন্ধী, উনি একটা সিগনেচার দেয়, সেই সিগনেচারের পরবর্তীতে কার্ডটা হয়। উনি এমন এমন রিপোর্ট আমরা পাইছি, উনি 40টা কার্ডের জন্য 1 লক্ষ টাকা দাবি করছে, 20,000 টাকা দিছে, তাতে সে কাজ করে দেয় নাই। কিছুদিন পরে সেই টাকাটা ফেরত দিছে। ইভেন সেই 40টা কার্ডের সিগনেচার করেন নাই।
মেয়েদের শরীরে হাত দিছে তাই বলো, ডিরেক্ট বলো, মেয়েকে গায়ে হাত দিছে তাই বলো।
হ্যাঁ, উনি নার্সদের খুবই ঘৃণ্য চোখে দেখে।
আর নার্সদের সাথে সে টাকা মারে, সে সরকারি খাতের থেকে টাকা নিয়ে ঢাকা একতলা বিল্ডিং করছে সে, এবং নার্সদের হুমকিও দিচ্ছে যে আমার হাত অনেক লম্বা, আমি দেখে নেবো। ছোট যারা প্রতিবন্ধী না তাদের প্রতিবন্ধী সার্টিফিকেট দিয়ে টাকা নিছে, ইভেন যারা প্রতিবন্ধী তাদের দেয় নাই। আমরা যখন তারা এসে প্রশ্ন করছি উত্তর দিতে পারে নাই। ইভেন সে আমাদেরকে বলছে তোমরা যদি আমার বিরুদ্ধে আসো আমি অ্যাকশন নিবো। আমরা আজকে আসছি, সে কই, সে পলাতক।
এই জায়গায় হাজির করতে হবে, এর আগে আমরা এই হাসপাতালের গেট কোনো ছাত্রছাত্রী ছাড়বে না, যত বড় প্রশাসন আসুক আর যে আসুক।
কোনোদিন টানলে সোজা হয় না, তাকে টানলে তাকে আপনি এখান থেকে বদলি করে অন্য কোথাও দিবেন, সেখান থেকে আবার সে দুর্নীতি করবে। আমরা কোনোভাবে চাই না সে অন্য কোথাও যাক। কুত্তার লেজ আমরা চাই কুত্তার লেজ কেটে ফেলতে, আমরা টেনে সোজা করতে চাই না। আমরা সব জনগণ এখন আমরা সবাই সাধারণ মানুষ, আমরা সাধারণ শিক্ষার্থী। আমাদের সাধারণ শিক্ষার্থীদের ডাকে আমাদের পাশে অনেক সাধারণ জনগণ আসছে। সবার দাবি একটাই, এই যে কসাই মামুন, এই মামুন যেন কোনোভাবে আর মানে কোনোভাবে মেডিকেল খাতে সে সরকারিভাবে সেবাদান করতে না পারে, কারণ তার দুর্নীতি থেকে একজন প্রতিবন্ধীও কোনোভাবে রেহাই পায় না। প্রতিবন্ধী ইভেন জন্ম সনদ করতে গেলেও সে প্রচুর টাকা দাবি করে। একটা প্রতিবন্ধীর হাত দেখেও সে বলে যে তাকে টাকা না দিলে, এবং প্রমাণ আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমরা ছাত্ররা মাঠে নামি, কখনো আমরা খালি হাতে নামি না, আমাদের কাছে তথ্য প্রমাণ সহ আমরা নামছি। আপনারা যদি চান আমরা আপনাদেরকে দেখাইতে পারি, কিন্তু এটা আমরা পাবলিশ করতে পারবো না এই কারণে, কারণ যেসব লোক দিছে তারা হুমকির শিকার হবে, এই কারণে আমরা দিতে পারবো না।
রহমান, আমি চিতলমারী সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলছি, গত 2 দিন আমরা চিতলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তদারকি করেছি। সেখানে আসলে স্বাস্থ্য কমপ্লেক্সের প্রতিটা খাত দুর্নীতিতে জর্জরিত। সেখানে যে প্রধান কর্মকর্তা টিএসএ, সে সেখানকার ডাক্তার, নার্স থেকে স্টাফ, এমনকি রোগীদের সাথেও আজে বাজে ব্যবহার করেন। তার বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নেই। আমরা কিছু কিছু কয়েকটা অভিযোগ আমরা একদম নির্দিষ্ট করে আপনাদেরকে জানাচ্ছি। এছাড়াও অনেক অভিযোগ আছে তার বিরুদ্ধে, সেগুলো আমরা এখনো কালেক্ট করতে পারিনি। তবে যতগুলো অভিযোগ তার বিরুদ্ধে এই মুহূর্তে নির্দিষ্ট রয়েছে সেগুলো আপনাদের সামনে আমি উল্লেখ করছি। প্রথমত, যোগদানের পর থেকেই অফিস চলাকালীন সময় অফিসে বসে তিনি অর্থ নিয়ে রোগী দেখেন এবং অসহায় প্রতিবন্ধীদের নিকট থেকে দালালের মাধ্যমে অর্থ নিয়ে ফর্মে স্বাক্ষর দেন। অর্থ দিতে যদি কেউ অপারগতা প্রকাশ করে তাহলে তিনি তাকে ধমক দিয়ে বা তার সাথে খারাপ ব্যবহার করে অফিস থেকে বের করে দেন। দ্বিতীয়ত, কর্মচারীদের সাথে তিনি অকথ্য অশ্রাব্য ভাষায় কথা বলেন এবং কক্ষ থেকে লাথি মেরে বের করে দেওয়ার হুমকি দেন এবং মানসিকভাবে অশান্তি সৃষ্টি করেন তাদের ভিতরে। এরপরে তিনি হাসপাতালের ভিতরে নারিকেল সহ যত ধরনের ফলস এবং পুকুরের মাছ বিক্রি করেও তিনি সেই টাকা সেখানে কোনো রাষ্ট্রীয় কোষাগারে তিনি জমা দেন না, সরকারি কোষাগারে জমা দেন না, সেই টাকা তিনি নিজেই আত্মসাৎ করেন। ফিল্ড ভিজিট না করে প্রতি মাসে ভ্রমণ ভাতা বিল বাবদ প্রচুর অর্থ হাতিয়ে নেন। অফিসিয়াল গাড়ি তিনি পারিবারিক কাজে ব্যবহার করেন। এক্স রে মেশিন থেকে আয়ের অর্থ তিনি কোষাগারে জমা না দিয়ে সমুদায় নিজেই আত্মসাৎ করেন। কেবিন ও ইসিজি থেকে প্রাপ্ত কেবিন ও ইসিজি তে তিনি এক্সট্রা টাকা নেয় এবং যে টাকা প্রাপ্ত হয় তা আংশিক জমা দিয়ে বাকিটা তিনি আত্মসাৎ করেন। ভিশন সেন্টারে নেট সংযোগ বাবদ 45,000 টাকা সরকারি বরাদ্দ আসলে কোন কাজে ব্যবহার করা হয় তিনি তার কোনো জবাব দিতে পারেননি। পুষ্টি সপ্তাহ পালনের জন্য সরকারিভাবে 1,28,000 টাকা বরাদ্দ থাকে, সেই টাকাও কোন কাজে তিনি ব্যয় করেছেন তিনি সে জবাব দিতে পারেননি আমাদের কাছে। স্থানীয় প্রভাব দেখিয়ে তিনি অনেক কর্মচারীকে অনিচ্ছা সত্ত্বেও অনেক বিধি বহির্ভূত কাজ করতে বাধ্য করাচ্ছেন। এখানে এই হসপিটালে নার্সদের কোনো বাথরুম নেই। নার্সদের একটি বাথরুম ছিল তাদের অফিস রুমের পাশে, সেটি গত 2 বছরের বেশি সময় ধরেও বন্ধ। তাদের কোনো রেস্ট রুম নাই, তারা তাদের নিজেদের অফিসে রাতে যখন ডিউটি পালন করে সেখানে রেস্ট নেয়, এমনকি সেখানে সিসিটিভি ক্যামেরাও আছে। ছুটি নিতে গেলে তাদেরকে টাকা দিতে হয়, স্থায়ীকরণের জন্য টাকা দিতে হয়। নার্সদের সাথে তিনি দুর্ব্যবহার করেন। প্রত্যেক নার্সের 3 বছর পর পর 15 দিনের একটা ছুটি থাকে, সেই ছুটি তিনি দেন না। ওয়ার্ড বয়রা ঠিকমতো ডিউটি করে না, রাতেও যারা ডিউটিতে থাকে তারা ঠিকমতো ডিউটি পালন করে না, ক্লিনাররা ঠিকমতো কাজ করে না। এখানে নার্সদের তিনি ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। একটা উদাহরণস্বরূপ দেই, তিনি গত করোনাকালীন সময়ে একজন দলীয় সভাপতিকে টিকাদানের জন্য একজন নার্সকে তার বাড়িতে পাঠান, যেটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এখানে এক্স রে করার কোনো সুযোগ নেই, এক্স রে করা হয় না বহুত দীর্ঘদিন ধরে। ঠিকমতো খাবার দেওয়া হয় না এবং যে খাবার দেওয়া হয় সেই খাবার আসলে খাওয়ার অযোগ্য। অধিকাংশ রোগী একবেলা সেখান থেকে খাবার নিয়ে তারপর বাইরে থেকে খাবার এনে খাওয়া লাগে এবং সেখানে যে যন্ত্রাংশ এবং বেড রয়েছে সেগুলো মেরামত করা হয় না ঠিকমতো। যেসব টেস্ট করা হয় তার কোনো বিল বোর্ড সামনে দেওয়া নেই। বাইরে থেকে দালাল এসে বিভিন্ন টেস্টের জন্য রোগীদের নিয়ে যায়। হসপিটালে খাবার পানির সুপেয় কোনো ব্যবস্থা নেই। সেন্টার অক্সিজেন থেকে কোনো রোগী সেবা পায় না। কোনো টেস্ট বা কোনো সেবার কোনো রিসিপ্ট দেওয়া হয় না, যেমন আল্ট্রাসোনা, ইসিজি ইত্যাদি। করোনাকালীন সময় সকল বাজেট প্রণোদনা সে নিজে ভোগ দখল করেছে। হাসপাতালের ভেতরে একটি কোচিং সেন্টার তিনি ভাড়া দিয়ে সেখান থেকে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা হাতিয়ে নেন। সে যে সকল কার্যক্রম করে সেখানে সবই নিয়ম বহির্ভূত এবং তার কাছে আমরা যেগুলো জবাব দিতে চাইলে সে প্রপারলি কোনো অ্যান্সারই দিতে পারে না এগুলোর। তাই আমরা তার পদত্যাগ দাবি করছি। আমরা শিক্ষার্থীরা, চিতলমারী সাধারণ শিক্ষার্থীরা তার পদত্যাগ দাবি করি। সে পদত্যাগ না করা পর্যন্ত আমরা এই রাজপথে অবস্থান করব। কোনোভাবেই আমরা রাজপথ ছাড়বো না। আমরা সকলেই তার পদত্যাগ চাই। দফা এক, দাবি এক, মামুনের পদত্যাগ। দফা এক, দাবি এক, মামুনের পদত্যাগ। ধন্যবাদ।